সম্মানিত ভিউয়ার্স, আবারও আপনাদের সামনে চলে আসলাম অষ্টম শ্রেণীর একটি মডেল প্রশ্ন নিয়ে। অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার তেইশ, অর্থাৎ আর কয়েকদিনের মধ্যে শুরু হতে যাচ্ছে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা। অর্ধবার্ষিক পরীক্ষার মডেল প্রশ্ন যেগুলো আছে, মডেল প্রশ্নগুলোর মধ্যে বেছে বেছে এমনভাবে এই মডেল প্রশ্নটি সাজানো হয়েছে যেটি একটি প্রতিষ্ঠানের অর্ধবার্ষিক পরীক্ষায় আসবে। অর্থাৎ একটা প্রতিষ্ঠানের বোর্ডের নির্দেশনা অনুযায়ী যে প্রশ্ন তৈরি করতে হবে সেইভাবেই প্রশ্নটি তৈরি করা হয়েছে এবং এটি একটি প্রতিষ্ঠানের প্রশ্ন। সেই প্রশ্নটির প্রতিষ্ঠানের নাম হাইড করে আপনাদের সামনে প্রশ্নটি আমি প্রকাশ করতেছি, অর্থাৎ প্রশ্নটি নিয়ে আলোচনা করতেছি। এখান থেকে সর্বোচ্চ মার্ক অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট আশা করি এখান থেকে কমন থাকবে। তোমরা এর থেকেও কিছু বাড়তি পড়ালেখা করবা, কারণ এখান থেকে দুই একটা বাদ গেলেও যেন তোমরা সর্বোচ্চ নাম্বার উঠাতে পারো। আর এখান থেকে যে প্রশ্নগুলো আছে এগুলো নিয়েও যদি পড়ালেখা করো, এগুলোর মধ্যেই যদি সীমাবদ্ধ থাকে, তারপরেও তোমাদের আশা করি এ প্লাস বা এ গ্রেড পর্যন্ত তোমরা ভালো মার্ক উঠাতে পারবা। তো তারপরেও এর থেকে বাড়তি কিছু পড়ালেখা অবশ্যই তোমরা করবা। এখানে অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার তেইশ অষ্টম শ্রেণী, বিষয় ইসলাম ধর্ম নৈতিক শিক্ষা। এখানে বহু নির্বাচনী পরীক্ষা আছে তিরিশ নাম্বার, অর্থাৎ এমসিকিউ বা নৈবেত্তিক যেটাকে বলা হয়, এটা হচ্ছে তিরিশ, আর বাকি সত্তর হচ্ছে সৃজনশীল। তো এই তিরিশের মধ্যে কোন ব্যক্তি আল্লাহর নিকটবর্তী আর জাহান্নাম থেকে দূরবর্তী? ক কৃপণ, খ দানশীল, গ ধনী এবং ঘ হচ্ছে নেতা। সঠিক উত্তরটি হচ্ছে দানশীল। একজন জাহিল দানশীল ব্যক্তি আর অপেক্ষা আল্লাহর কাছে অনেক বেশি পছন্দনীয়। একজন জাহিল দানশীল ব্যক্তি কার অপেক্ষা আল্লাহর কাছে অনেক বেশি পছন্দনীয়? আবিদ, মূর্খ, কৃপণ আবিদ এবং গরিব। সঠিক উত্তরটি হচ্ছে এখানে আবিদ। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, আর ধ্বংস ঐসব মুশরিকদের জন্য যারা যাকাত দেয় না ও আখিরাতকে অস্বীকার করে, এটি কোন সূরার আয়াত? হামিম, জিন, নিসা, আনফাল। চার, তাদের ধনীদের ধন সম্পদের অবশ্যই দারিদ্র ও বঞ্চিতদের অধিকার রয়েছে, এটি কোন সূরার আয়াত? তওবা, আল মাইদা, আর নূর, আর জারিয়াত। যাকাত ফরজ হওয়ার প্রথম শর্ত কোনটি? বালেগ হওয়া, জ্ঞান সম্পন্ন হওয়া, মুসলমান হওয়া, ঋণগ্রস্ত না হওয়া। মুসলমান হওয়া। প্রয়োজনীয় ও ব্যবহার্য জিনিসের উপর যাকাত কোনটি? ফরজ, ফরজ নয়, ওয়াজিব, সুন্নত। কারা যাকাত দিতে বাধ্য? নিসাবের মালিকগণ, ধনী লোকেরা, ইমানদারগণ, দানশীলরা। সঠিক উত্তরটি হচ্ছে নিসাবের মালিকগণ। যাকাতের মাশারিফ কে নির্ধারণ করে দিয়েছেন? আল্লাহ তাআলা, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফিকাহের ইমামগণ, বিজ্ঞ আলেমগণ। তারপরে নয় নম্বর হচ্ছে যাকাতের মাশারিফ কয়টি? পাঁচটি, সাতটি, ছয়টি, আটটি। সঠিক উত্তরটি হচ্ছে আটটি। আর এখানে জাকাতের মাশারিফ বা জাকাতের খাত যেটাকে বলা হয়, জাকাতের মাশারিফ কে নির্ধারণ করে দিয়েছেন? এটা স্বয়ং আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন, কারণ কোরআনে এ সম্পর্কে একটি স্পষ্ট আয়াত আছে যে আট খাতে জাকাত নির্ধারণ করা। এই জন্য সঠিক উত্তরটি হচ্ছে আল্লাহ তাআলা। এবং নয় নম্বরের যে সঠিক উত্তরটি সেটি হচ্ছে আটটি ঘ।
দশ, কিসের মাধ্যমে সমাজে ধনী গরিবের বৈষম্য দূর হয়? ন্যায় নীতির, জাকাতের, ন্যায় বিচারের, দুর্নীতিমুক্ত সমাজের। সঠিক উত্তরটি হলো জাকাতের। এগারো নম্বর, সম্পদের প্রকৃত মালিক কে? তারপরে বারো নম্বর, নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট স্থানে নির্ধারিত নিয়মে নির্ধারিত কার্যাবলী সম্পন্ন করাকে কি বলে? সালাত, হজ, জাকাত, সফর। সঠিক উত্তরটি হচ্ছে হজ। নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট নির্ধারিত নিয়মে নির্ধারিত কার্যাবলী সম্পন্ন করাকে হজ বলে। সঠিক উত্তরটি হজ। জাকাত দিলে সম্পদ পবিত্র হয়, সম্পদ বৃদ্ধি পায়, দাতা দায়মুক্ত হয়। সঠিক উত্তরটি হচ্ছে এক এবং দুই, ক। সম্পদ পবিত্র হয়, সম্পদ বৃদ্ধি পায়। অনুচ্ছেদটি পড়ো এবং চোদ্দ ও পনেরো নং প্রশ্নের উত্তর দাও। আলতাফ সাহেব নিয়মিত সালাত আদায় করেন, তবে নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়েও তিনি জাকাত আদায় করেন না। প্রশ্ন হচ্ছে, আলতাফ সাহেব ইসলামের কোন পর্যায়ের বিধান পরিত্যাগ করেছেন? ফরজ, ওয়াজিব, সুন্নাত, নফল। সঠিক উত্তরটি হচ্ছে ফরজ। তিনি ফরজ বিধান অমান্য করেছেন। আলতাফ সাহেব জাকাত আদায় না করায় তিনি দায়বদ্ধ থেকে যাচ্ছেন, তার সম্পদে হারামের মিশ্রণ ঘটছে, দরিদ্রতা নিজ অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। সঠিক উত্তরটি ক, খ, গ, ঘ, কোনটি সঠিক এটি দিয়ে দিবেন। জাকাত অর্থ কি? জাকাত অর্থ বৃদ্ধি, শালীনতা, কৃপণতা, দানশীলতা। জাকাত অর্থ হলো বৃদ্ধি। সঠিক উত্তরটি ক। সতেরো, তাদের ধনীদের ধন সম্পদের অবশ্যই দরিদ্র ও বঞ্চিতদের অধিকার রয়েছে। এটি কোন সূরার আয়াত? সূরা তওবা, মায়দা, নূর, আজ-জারিয়াত। জাকাত ফরজ হওয়ার শর্ত কয় নয়? জাকাত ফরজ হওয়ার শর্ত কোনটি নয়? মুসলমান হওয়া, ঋণগ্রস্ত হওয়া, মুজাহিদ হওয়া, বালেগ হওয়া। এখানে জাকাত ফরজ হওয়ার শর্ত নয় কোনটি? সেটি হচ্ছে ঋণগ্রস্ত হওয়া। ঋণগ্রস্ত হলে জাকাত ফরজ হয় না। পুঁজিবাদ ধ্বংসের প্রধান হাতিয়ার কি? জাকাত প্রথা, সমাজতন্ত্র, মিশ্র অর্থব্যবস্থা, সংসদীয় সরকার। সঠিক উত্তরটি ক। সাই বলতে কি বোঝায়? মিনা মুজদালিফায় দৌড়ানো, সকালে দৌড়াদৌড়ি করা, সাফা মারওয়া পাহাড়ে দৌড়ানো এবং আরাফায় হালকা দৌড়ানো। একুশ, সাফা ও মারওয়া পাহাড় দ্বয় কোথায় অবস্থিত? মক্কায়, মিনায়, মদিনায়, আরাফায়। সম্ভবত সঠিক উত্তরটি গ। তারপরে সঠিক উত্তরটি আপনাদের গাইড থেকে যাচাই করে নেবেন। বাইশ নম্বর প্রশ্ন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কার বংশে জন্মগ্রহণ করেন? ইসমাইল আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম। জীবনে কয়বার হজ করা ফরজ? একবার। সঠিক উত্তরটি একবার। শয়তানকে কঙ্কর নিক্ষেপ করা হজের ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব। ওয়াজিব। ইহরাম অর্থ কি?
ইহরাম অর্থ হলো অঙ্গীকার, নিষিদ্ধ, স্পর্শ করা, কাপড় পরিধান করা। তারপরে ছাব্বিশ নম্বর হচ্ছে হাজীগণ দশ তারিখে কোথায় কোরবানি করেন? আরাফায়, মুজদালিফায়, মিনায়, জুলহুজাফায়। সাতাশ নম্বর প্রশ্ন হচ্ছে কখনোই আল্লাহর নিকট পৌঁছায় না এগুলোর গোশত এবং রক্ত, বরং পৌঁছায় তোমাদের তাকওয়া। এটি কার বাণী? এটি আল্লাহর বাণী। সঠিক উত্তরটি আল্লাহর, ক। আঠাশ নম্বর প্রশ্ন, কোরবানির ত্যাগ ও উৎসর্গের মাধ্যমে আল্লাহ মানুষের আন্তরিকতা যাচাই করেন, আল্লাহর নৈকট্য লাভ করা যায় তৃপ্তি সহকারে গোশত খাওয়া। কোরবানির ত্যাগ ও উৎসর্গের মাধ্যমে আল্লাহ মানুষের আন্তরিকতা যাচাই করেন, আল্লাহর নৈকট্য লাভ করা যায়, তৃপ্তি সহকারে গোশত খাওয়া যায়। কোনটি সঠিক? হাদিস খানা পড়ে উনত্রিশ ও ত্রিশ নং প্রশ্নের উত্তর দাও। আল্লাহর কসম, যারা সালাত ও জাকাতের মধ্যে পার্থক্য করবে তাদের বিরুদ্ধে অবশ্যই আমি যুদ্ধ করব। হাদিসখানা কোন গ্রন্থে উল্লেখ আছে? বুখারী, মুসলিম, নাসাই, মিশকাত শরীফ। এত কঠোরতার কারণ কি? আখিরাতের শাস্তি থেকে মুক্ত করা, অর্থনৈতিক ভারসাম্য রক্ষা করা, সামাজিক শান্তি ও শৃঙ্খলা বজায় রাখা। এই হলো ত্রিশটা প্রশ্ন এমসিকিউ। এখান থেকে যে প্রশ্ন কয়টা আমি শিওর হইতে পারছি উত্তর বলে দিয়েছি, আর যেগুলো কনফিউজ ছিলাম সেগুলোর উত্তর বললাম না। আপনারা আপনার গাইড থেকে উত্তরগুলো সঠিকভাবে দেখে মুখস্থ করবেন। এরপরে আমরা আসি সৃজনশীল প্রশ্নের মধ্যে। এখানে সৃজনশীল হচ্ছে সত্তর। এই সৃজনশীলের মধ্যে এগারোটি প্রশ্ন আছে। এগারোটি প্রশ্নের মধ্যে যে কোনো সাতটি প্রশ্নের উত্তর দিতে হবে। এগারোটার মধ্যে তোমরা যে কোনো সাতটি সৃজনশীল প্রশ্নের উত্তর লিখতে হবে। তো এখানে প্রথম যেটি আছে, সালিম ও সাকিন একদিন নবী ও রাসূল সম্পর্কে আলোচনা করছিল। প্রসঙ্গক্রমে সালিম বলল মানুষকে, আচ্ছা এগুলো পড়ে নেবেন, অনেক সময় লাগবে, যদি আমি পড়তে যাই কোশ্চেন অনেক বড় হবে। এখানে যে প্রশ্নগুলো আছে এর আন্ডারে কোন অধ্যায় থেকে প্রশ্নটা আসতে পারে সেই অধ্যায় থেকে প্রশ্নগুলোর উত্তর শিখে নেবেন। এখানে ক নাম্বার হচ্ছে আল্লাহ মুহাইমিনুল শব্দের অর্থ কি? আল্লাহ মুহাইমিনুল শব্দের অর্থ কি? আল্লাহ তাআলা কেন ক্ষমাশীল বলা হয়েছে? সালিমের ধারণার পরিণাম ইসলামের আলোকে ব্যাখ্যা করো। শেষ নবী সম্পর্কে সাকিবের বক্তব্য কোরআন ও হাদিসের আলোকে প্রমাণ করো। উদ্দীপকের আলোকে নিয়ে নেবেন, পারলে এটার স্ক্রিনশট রেখে দিতে পারেন, তাহলে সুবিধা হবে। দুই, ইসহাক ও ইরফান দুই ভাই, এখান থেকে যেটি আসছে এখানে প্রশ্ন হচ্ছে আল্লাহ তাআলার কয়টি গুণবাচক নাম রয়েছে? আল্লাহ রাউফুন বুঝিয়ে লেখো। জান্নাত লাভের জন্য দু ভাইয়ের করণীয় কি ব্যাখ্যা করো। অনুচ্ছেদে উল্লিখিত হাদিসটির তাৎপর্য বিশ্লেষণ করো। এখানে তিন নম্বর যে প্রশ্নটি লিখে দিয়েছে যে জনাব আবু সালেহ হজ করার ইচ্ছা পোষণ করেন, এ সম্পর্কে এখানে প্রশ্ন হচ্ছে ইহরাম বাঁধার স্থানকে কি বলে? নির্বাসনের পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পরিজনের জন্য কি দোয়া করেন? জনাব সেলিমের মতে হজের তাৎপর্য বর্ণনা করো। হজে অনিচ্ছাকৃত কোনো ভুল করলে ভুল সংশোধনের উপায় আলোচনা করো। চার নম্বর প্রশ্ন যেটি সেটি হচ্ছে ইহরাম অর্থ কি? জাকাত অর্থ বৃদ্ধি, এর কারণ বুঝিয়ে লেখো। রমিজের মনোভাবটি ইসলামের আলোকে কিরূপ ব্যাখ্যা করো। হাবিবের বক্তব্যটি পাঠ্য বইয়ের আলোকে আলোচনা করো। পাঁচ নম্বর যে প্রশ্নটি লেখা হয়েছে সেটি হচ্ছে কোরবানির গোশত সাধারণত কয় ভাগে ভাগ করা হয়? কোরবানি কোরবানির ধারণা ব্যাখ্যা করো। হজ ও মুসলমানদের আন্তর্জাতিক সম্মেলন এ আধ্যাত্মিক ইবাদত বক্তব্যটির তাৎপর্য বর্ণনা করো। কোরবানি ত্যাগের মহিমা ভাস্কর ও সর্বজনীন এবং এক উৎসবের নাম, মন্তব্যটি বিশ্লেষণ করো। ছয় নম্বরে যে প্রশ্ন দেওয়া হয়েছে সেটা হচ্ছে যার আমানতদারি নেই তার কি নেই? হাদিসের মাধ্যমে আমরা কিভাবে নৈতিক শিক্ষা পেতে পারি? আমাদের দৈনন্দিন জীবনে হাদিসের প্রভাব ব্যাখ্যা করো। শরীফ সাহেবের বক্তব্য অনুযায়ী হাদিস শিক্ষা কেন গুরুত্বপূর্ণ? কোরআন হাদিসের আলোকে বিশ্লেষণ করো। সাত নম্বর যে প্রশ্ন রয়েছে উদ্দীপকগুলো পড়ে নেবেন স্ক্রিনশট দিয়ে। প্রশ্নগুলো হচ্ছে কালিমার সার কথা কি? ঈমান ও নৈতিকতার সম্পর্ক কিরূপ? উদ্দীপকে বর্ণিত সাইফুল কিভাবে তার সিদ্ধান্ত বাস্তবায়ন করবে ব্যাখ্যা করো। সাইফুলের বাবার বক্তব্যের তাৎপর্য তোমার পাঠ্য বইয়ের আলোকে বিশ্লেষণ করো। আট নম্বর যে প্রশ্নটি দিয়েছে, ঘুষ বা উৎকুশ শব্দটির আরবি প্রতিশব্দ কি? চৌর্য বৃত্তি বলতে কি বোঝায়? বক্তার বক্তব্যের আলোকে এইডস প্রতিরোধের উপায়সমূহ আলোচনা করো। দ্বিতীয় বক্তার উক্তির সপক্ষে তোমার মতামত তুলে ধরো। নয় নাম্বার হচ্ছে ঘুষ অর্থ কি? সমাজসেবা বলতে কি বোঝায়? উদ্দীপকে বর্ণিত হাদিসের আলোকে সমাজ ও রাষ্ট্র থেকে কিভাবে নৈরাজ্য দূর করা যায় ব্যাখ্যা করো। আর দশ নাম্বার যে প্রশ্নটির উদ্দীপকটি পড়ে নেবেন, প্রশ্ন হচ্ছে হিজরি সনের কোন মাসে মক্কা বিজয় হয়? উমর ইবনে আব্দুল আজিজকে কেন উমাইয়া সাধু বলা হয়? তারপরে নারী হয়েও মারিয়ামের শিক্ষানুরাগের সাথে ইসলামের ইতিহাসে কার মিল রয়েছে ব্যাখ্যা করো। ইসলামের আলোকে মারিয়ামের ভাবনার যৌক্তিকতা বিশ্লেষণ করো। এগারো নম্বর প্রশ্নটি হচ্ছে নিরানব্বই হিজরি থেকে জন্মগ্রহণ করেন, আল্লাহর অলি বলতে কি বোঝায়? সামিয়া কোন নবীর কাহিনী পড়েছিল? তার থেকে কিভাবে আমরসন তার থেকে কিভাবে আমরা শাসন কার্য ও বিচার কার্য পরিচালনা শিখতে পারি? এখানে স্পেসটা ইয়ে হয়ে গেছে তাই পড়তে সমস্যা, স্পেস দিয়ে নেবেন। এখানে কিভাবে আমরা শাসন কার্য ও বিচার কার্য পরিচালনা শিখতে পারি ব্যাখ্যা করো। উদ্দীপকে ইঙ্গিত দেওয়া নবীর অলৌকিক কাহিনী সমূহ বিশ্লেষণ করো। এই এগারোটি প্রশ্ন এখান থেকে তোমরা আরো উদ্দীপকগুলো পড়ে এটা কোন তোমাদের কোন অধ্যায় থেকে আসতে পারে সেই অধ্যায় থেকে তোমরা ভালো করে উত্তরগুলো শিখে নিবা। শিক্ষা সংক্রান্ত ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।